মিথ্যে প্রচার হচ্ছে গঙ্গাসাগরে মুড়িগঙ্গা গঙ্গা নদীর উপরে সেতু তৈরির ঘোষণা বাতিল হয়নি ট্রেন্ডার বাতিল হয়েছে দাবি মন্ত্রীর ইতিমধ্যে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার গঙ্গাসাগরের সঙ্গে মুড়িগঙ্গা নদীর উপর কাকদ্বীপ সংযোগকারী সেতু তৈরি বাতিল হয়েছে বলে সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন জায়গায় ছড়িয়েছে তা সম্পূর্ণ মিথ্যে দাবি সুন্দরবন পর্ষদ উন্নয়ন মন্ত্রী বঙ্কিম চন্দ্র হাজরা তিনি বলেন পর্যাপ্ত অংশগ্রহণকারী না থাকায় বাতিল হয়েছে মুড়িগঙ্গা নদীর উপর গঙ্গাসাগর সেতু তৈরির টেন্ডার গত উনত্রিশ তারিখ এই টেন্ডার বাতিলের বিজ্ঞপ্তি প্রকাশিত হয় গতকাল অর্থাৎ তিরিশ তারিখ আবার নতুন টেন্ডার প্রকাশিত হয়েছে প্রথম টেন্ডার বাতিল হওয়ায় গঙ্গাসাগর সেতুর কাজ কবে শুরু হবে বা আদৌ কোনো সংস্থা এই কাজ করতে এগিয়ে আসবে কিনা তা নিয়ে ঘোরতর সংশয় তৈরি হয়েছে সাগর দ্বীপ বাসীর মনে প্রস্তাবিত এই সেতুর প্রকল্প ব্যয় ধরা পড়েছে দেড় হাজার কোটি টাকা পাঁচ বছরের মধ্যে এই কাজ শেষ করতে হবে কাকদ্বীপের লট নম্বর আট ও সাগরের কচু মধ্যে সংযোগকারী এই সেতুর দৈর্ঘ্য হবে প্রায় সাড়ে কিমি মুখ্যমন্ত্রীর ঘোষণা ও পরে গত বছর রাজ্য বাজেট এই সেতুর জন্য পাঁচশো কোটি টাকা বরাদ্দ করা হয় নিয়ম মেনে গত বছর সাতাশে নভেম্বর টেন্ডার বিজ্ঞপ্তি প্রকাশ করা হয় টেন্ডার বাতিল প্রসঙ্গে সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা জানিয়েছেন মাত্র দুটি সংস্থা এই টেন্ডারে অংশ নিয়েছিল ন্যূনতম তিনটি সংস্থা কোনো টেন্ডারে অংশ না নিলে তা অনুমোদন হয় না ফলে সরকার প্রথম টেন্ডার বাতিল করেছে দ্বিতীয় টেন্ডার বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বিরোধীরা বলছে সাগরবাসের স্বপ্ন ভঙ্গ হয়েছে সরকার মিথ্যে প্রতিশ্রুতি দিচ্ছে বিধানসভা নির্বাচনের বছর খানেক আগে এই সেতু নির্মাণ নিয়ে রাজনৈতিক বিতর্ক তুঙ্গে আমি আপনাকে অত্যন্ত দায়িত্ব নিয়ে আপনাকে বলছি যে মরিগঙ্গা নদীর উপরে যে গঙ্গাসাগর সেতু সেই জায়গাতে দাঁড়িয়ে আপনাকে আমরা দায়িত্ব নিয়ে বলতে পারি যে আমাদের সুপারডেনিং ইঞ্জিনিয়ার অ্যান্ড প্রজেক্ট ডাইরেক্টরের অফিস থেকে দু হাজার চব্বিশ সালের সাতাইশে নভেম্বর মেমো নাম্বার দুশো নব্বই পবলিক আর বাই পিআইইউ হাইফেন ওয়ান ডেটের সাতাইশ এগারো দু হাজার চব্বিশে আমাদের মরিগঙ্গা নদীর উপর সেতুর জন্য ইনভাইট করা হয় টেন্ডার আহ্বান করা হয় সেই টেন্ডারে মাত্র দুজন হ্যাঁ যারা গোবেল টেন্ডারে মাত্র দুজন পার্টিসিপেট করে দুজন পার্টিসিপেট করার জন্য এবারে আমাদের এই দপ্তর এনারা এই দুটো যে গোবল টেন্ডার এসছে সেই দুটি সংস্থার অল তাদের সহ এরা ফিনান্স ডিপার্টমেন্টে পাঠিয়ে দেয় ফিনান্স ডিপার্টমেন্টের মাননীয় মন্ত্রী এবং আমাদের চিফ সেক্রেটারি ইনারা এই বিষয়ে পর্যালোচনা করে যেহেতু এত বড়ো একটি ব্রিজ মরিগঙ্গা সেতুর উপরে যার মানে শুধু বিড মানিটা দিতে হবে চোদ্দো দশমিক তিন নয় কোটি টাকা এবং ব্রিজের যেখানে টোটাল প্রজেক্ট কস্ট হচ্ছে এক হাজার চারশো ছত্রিশ আটত্রিশ কোটি বাষট্টি লক্ষ চৌত্রিশ হাজার পাঁচশো ছশো চুয়ান্ন টাকা যেখানে এস্টিমেট প্রজেক্ট কস্ট সেই জায়গাতে ওনারা সিদ্ধান্ত দেয় যে না নিয়ম মাফিক তিনটে ছাড়া তো হয় না যেহেতু দুটো গোবেল টেন্ডার এসছে আবার তোমরা একবার গোবেল টেন্ডার ইনভাইট করো তাতে সারা ভারতবর্ষে যদি আরও কোনো সংস্থা যদি না আসে যদি এটা দুটো থাকে তাহলে সেই দুটোতে এটা করা হয় সেই জন্য গতকাল তারা যেমনি করে ক্যান্সেল করেছে সঙ্গে সঙ্গে আজকে আজকে আমাদের এই আমাদের গভর্নমেন্টের যে অফিস সুপার অ্যান্ড ইঞ্জিনিয়ারিং অ্যান্ড প্রোজেক্ট ডাইরেক্টরের অফিস থেকে সেই জায়গা থেকে আজকের আবার টেন্ডার ইনভাইট করা হয়েছে আজকের যে মেমো নাম্বার দুশো দুই দুশো দুই হাইফেন আর পাবলিক পিআইউ হাইফ্যান ওয়ান ডেটে তিরিশ সাত দু হাজার পঁচিশ করা হয়েছে যাতে আট আরও গ্লোবেল টেন্ডার করে যদি আরও আজকাল দুটো টেন্ডার তো কখনও নিয়ে ম্যাচিওর করা যাবে না কমপক্ষে তিনটে আমাদের টেন্ডার মানে ইয়ে চাই মানে টেন্ডার পেপার দরকার তিনটে দরকার অতএব সেখানে দুটো হয়েছে তাহলে এবারে যদি গ্লোবেল টেন্ডার করা হলো ওটা বিশ্বের এতে আজকের অলরেডি আপনাকে আমি কপি দিচ্ছি আজকেরও এটা অলরেডি টেন্ডার প্রসিডিং হয়ে গেছে এবারে ইনভাইট করা হচ্ছে এবারে বিরোধীরা বা বিভিন্ন সংবাদ মাধ্যম যে কথা রটাচ্ছে এটা সর্বৈব মিথ্যা এবং ভিত্তি সাগরদ্বীপ বাসির মনে একটা ছড়াচ্ছে কি বলবেন কি দেখুন আমাদের যে এই ব্রিজ এই ব্রিজটা মূলত পক্ষে প্রত্যেক গঙ্গাসাগরবাসীর বাসির কাছে একটা স্বপ্নের ব্যাপার তো এটা হঠাৎ মাত্র বাতিল হলো ফেসবুকে ঘোরাঘুরি করছে টেন্ডারটা বাতিল হয়েছে কিন্তু আমাদের রাজ্য সরকারের যে চিন্তাভাবনা পজিটিভ চিন্তাভাবনা এটা উনি প্রত্যেক বছর আমাদের গঙ্গাসাগর ইন্টারন্যাশনাল মেলা হিসেবে এটা আখ্যায়িত করেছেন বা করবেন এরকম একটা চিন্তাভাবনা উনি প্রত্যেক বছর আমাদের গঙ্গাসাগর মেলায় আসেন যাতে আমাদের গঙ্গাসাগর মেলাটা ইন্টারন্যাশনালভাবে আখ্যা পায় এবং প্রত্যেক পিলগ্রিমস যাতে সুস্থভাবে এসে ফিরে যেতে পারে সেদিকে নজর দিয়ে দু চার দিন থেকে যান ওনার নিশ্চয়ই ভালো কোনো চিন্তাভাবনা আছে টেন্ডারটা কোনো মানে অজানা কারণ কী কারণে বাতিল হলো ওটা তো প্রশাসনিক যারা কর্মকর্তা আছেন ওনারা বলতে পারবেন কিন্তু স্বপ্নের এই যে ব্রিজ সাগরের এটা যাতে হয় সেটুকু আমাদের রাজ্যের যিনি অভিভাবক আছেন এবং আমার সাগরের যিনি অভিভাবকের টেন্ডারটা তাড়াতাড়ি কাজ হয় এইটাই সাগরদ্বীপবাসী আমরা সমস্ত সব রিকোয়েস্ট করছি যেমন আমাদের বঙ্কিমবাবু আছে বা উপরমহলে যারা আছে তাড়াতাড়ি যেমন আমাদের ব্রিজটা হয় এবং সাগরদ্বীপবাসী যে রুগী নিয়ে যাওয়া বা ভ্যাসেল বন্ধ হয়ে যাওয়া চড়ায় এইসব যেমন তাড়াতাড়ি কাজটা হয় গঙ্গাসাগর থেকে গোপাল সিলের রিপোর্ট ডিএন নিউজ বাংলা